হাথুরুসিংহের ব্যাপারে হাথুরুসিংহের ব্যাপারে আলাপ হয়েছে আমাদের। সাত দিন আর সাত দিন, চোদ্দ দিন পরে একটা ডিসিশন হতে পারে।
আমরা দেখি যে ম্যাচ ফিক্সিং যদি হয় তখনও আইসিসি একটা গণ মেইল দিয়ে দেয় যারা আসলে এনলিস্টেড, এবং সেখানটায় কোন কারণে কে ফিক্সড করেছে এবং সেই ফিক্সিং এর জন্য তাকে এই শাস্তি দেওয়া হয়েছে, এটা পৃথিবীর সবাই জানে। তো bangladesh cricket board বাংলাদেশের একটা বিশ্বকাপ ফেলিওর, যেই ওয়ার্ল্ড কাপটাকে কেন্দ্র করে এত এক্সপেকটেশন ছিল, সেই ফেলিওরের জন্য একটা কমিটি করেছে, কমিটি রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টটা বাংলাদেশের মানুষ জানে না। এটা কি কোনোভাবে আপনি লজিক্যাল মনে করেন কিনা? নাম্বার ওয়ান, একদমই ইললজিক্যাল।
একদমই লজিক্যাল
ওকে, দ্বিতীয় যে পয়েন্ট সেটা হচ্ছে এই রিপোর্টটা আপনি দেখার পর পাবলিশ করবেন কিনা, যেহেতু আপনি নিজেও মনে করেন ইললজিক্যাল, আমরা সবাই মনে করি ইললজিক্যাল, দলটা আমাদের সবার, ব্যর্থতার দায় কার সেটা আমাদের জানার অধিকার রয়েছে। সো এটা আপনি প্রকাশ করবেন কিনা, এটা আমার প্রথম প্রশ্ন।
না। এটা দেখে এটা থেকে যে রেকমেন্ডেশন, আমি জানি না কোনো রেকমেন্ডেশন থাকবে কিনা, কারণ আকরাম খান লাস্ট সে তদন্ত কমিশনের সে কিন্তু মেম্বার ছিল, রাইট?
জি।
সে যখন এটা জনসম্মুখে দেখতে চায়, সো আমি তো তাহলে মানে অবশ্যই দেখতে চাই এবং এটা এটা দেখে আমি কাজ করতে চাই।
ফারুক ভাই, আমার সেকেন্ড অনেক কিছু যেন আমরা এক্সপেক্ট না করি, বাট এই সাত দিনের মধ্যে একটা স্টেডিয়ামের কার্যক্রম যেটা নিয়ে তর্ক আলোচনা বিতর্ক রয়েছে, এটা আপনি অফ করে রেখেছেন আপনার বোর্ড। এই সাত দিনের মধ্যে ইন্টারন্যাশনাল অডিটের আপনারা ব্যবস্থা করেছেন, খুবই ভালো উদ্যোগ,
এখনো করি নাই, আমরা চিন্তা করছি করবো আর কি।
সেই চিন্তা আপনারা রয়েছেন। এই সাত দিনের মধ্যে বাংলাদেশ দলকে যারা ডিস্টার্ব করে তাদের ব্যাপারে ওপেন স্পিচ দেওয়ার ক্ষেত্রে বা তাদের অ্যাকশনটা কি তাদের ব্যাপারে, যেমন সাত দিনের মধ্যে বিসিবি বদলে গেছে, কিন্তু আপনি যখন বলেছেন আপনি সাত দিনের মধ্যে দায়িত্ব নিয়েছেন মানে বিসিবি বদলে গেছে, সেই জায়গায় কোচিং স্টাফের এমন কিছু সদস্য যাদের কারণে রানিং সিরিজের মাঝখানে একজন ক্যাপ্টেন পদত্যাগ করতে বাধ্য হয়, এই ঘটনা আমরা দেখেছি। সেই জায়গায় রানিং সিরিজের সিরিজের মাঝখানে তাকে রাখা বা তাকে রেসপেক্ট দেয়া অথবা আরো কিছু নতুন করে নষ্ট করার সুযোগটা দেওয়ার কারণটা কি?
আসলে রিয়াসাত, আমি যেটা বলতে চাচ্ছি, এটা আসলে প্রথম কথা বলেছি যে সিরিজটা শেষ হোক, because
জি প্লিজ
আসলে বোর্ড প্রেসিডেন্ট হিসাবে একটা উত্তর হবে আর আমার নিজের ব্যাপারে একটা উত্তর হবে।
আপনার নিজের উত্তর দেন, কারণ প্রত্যেকটা মানুষ তার নিজের দিয়ে তার কর্মকাণ্ড পরিচালনা করে।
আসলে যখন একটা অর্গানাইজেশনের হেড হয় তখন আমি কিন্তু আবার আপনারা কদিন পরে বললাম আমি স্বেচ্ছাচারী হয়ে গেছি, সব ডিসিশন নিজে নিই।
আপনার একটা প্রশ্ন, আপনি নিশ্চয়ই আপনার সেই প্রশ্নটা করবেন।
স্বেচ্ছাচারী হতে চাই না আমি। সব আমি যেটা কাজটা আমি আমি আমার কাজের ধরন আপনারা যে যে জানেন, স্পেশালি you and যারা জানেন, অনেক ইয়াং ফেস দেখতেছি আমি, বাট যারা জানে তারা কিন্তু এটা রেস্ট অ্যাসিওর থাকেন।
আপনাকে
আমার কাজের ধরন আগে যেরকম ছিল এখন ওইরকমই আছে এবং ওইটা আমি ফলো করবো। জাস্ট সাত দিন আর সাত দিন, চোদ্দ দিন পরে একটা ডিসিশন হতে পারে, ঠিক আছে? বললাম তো। হাথুরুসিংহের ব্যাপারে হাথুরুসিংহের ব্যাপারে আলাপ হয়েছে আমাদের। আমরা আসলে একটা কোচ, মানে আমাদের তো আবার বলেছি যে লাস্ট টাইম সাকিব আল হাসানের ব্যাপারে বলেছিলাম যে টেস্ট ম্যাচের মাঝখানে কোনো কিছু করতে চাই না, এখন ট্যুরের মাঝখানে মানে আপনি একটা বডি মানে অটোনমাস বডি অ্যান্ড লাইক কর্তা হয়ে আপনি যে কোনো ডিসিশন নিতে পারেন, বাট আমাদের চিন্তা করতে হবে অন্য জিনিস যাতে ডিস্টার্ব না করি। বাট তার মানে এই না যে ডিস্টার্ব কোনো সময় করতে পারবো না, তা না। আমরা আমাদের যে বেস্ট হবে এই টেস্ট সিরিজটা যাক, আমরা এটা নিয়ে খুব আলোচনা করছি, সবার মতামত নিচ্ছি, আমরা চেষ্টা করব। এটা তো ইনভেস্টিগেশনের মতোই যে কতটা ক্ষতি হয়েছে বাংলাদেশ ক্রিকেটের, ওইটা আমরা ভালো করে দেখে তারপরে ডিসিশন নিব। আমরা শিওর কিছু একটা দেখতে পারবেন হয়তো নিয়ার ফিউচারে। নেক্সট।